তো দেখতে পাচ্ছেন পুরো রোড ব্লক হয়ে আছে, তো রাস্তা পুরো ব্লক হয়ে আছে, জ্যাম জট, কথা ওইভাবে বোঝা যাবে কিনা জানি না। এই হচ্ছে পুরো রাস্তা ব্লক হয়ে আছে। দেখতে পাচ্ছেন টঙ্গী রেলওয়ে স্টেশনে বর্তমান পরিস্থিতি, একেবারে আখেরি মোনাজাতের পরের দৃশ্য, একেবারে মানুষের ছেয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন মানুষের ছেয়ে গেছে। দেখতে পেলেন শেষ হয়ে গেল 2025-এর আখেরি মোনাজাতের। তো প্রথম ট্রেন চলে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আমি বর্তমানে আছি টঙ্গী রেলওয়ে স্টেশনে। তো এই যে দেখতে পাচ্ছেন প্রথম ট্রেন চলে যাচ্ছে। তো সবাই আসলে মানুষের ভিড়ে আসলে ছেয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। কোথা থেকে আসা হয়েছে?
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
এখন কি ব্রাহ্মণবাড়িয়া যাবেন?
জি জি জি, ইনশাল্লাহ।
ট্রেনে করে? ট্রেনের অপেক্ষায় আছেন। তো এরকম বহুত মানুষের আসলে অপেক্ষা চলতেছে এই আর কি। মানুষ কয়টায় ট্রেন টিকিট পেয়েছেন নাকি?
না, টিকিট পাইনি এখন, ট্রেন আসার আগে এটা।
তো দেখতে পাচ্ছেন। তো ওই সাইডে আরেকটি ট্রেন আছে, আরো দুইটি তিনটি ট্রেনের মতো আছে, একটি ছেড়ে গেল, প্রথম ট্রেন ছেড়ে চলে গেল। ইজতেমায় আসা হয়েছে কোথা থেকে?
জি, ইজতেমা আসছে। এই বিসিক ফকির মার্কেট, হাজি মার্কেট থেকে কাছাকাছি।
ও, এই যে ওনারা ফকির মার্কেট কাছাকাছি থেকে এসেছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ফিলিস্তিনের পতাকা উড়াচ্ছে। তো এই হচ্ছে দ্বিতীয় ট্রেন, প্রথম ট্রেন চলে গেল।
দ্বিতীয় ট্রেনটি এখন চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় ট্রেনটি। তো মানুষের প্রচুর আসলে মানুষ, এরকম দুই একটা ট্রেন ভরে 4-5টা ট্রেনের মতো পুরো এইভাবে ভরে যাবে আর কি। এই যে আরেকটা আছে এরপরে, দেখতে পাচ্ছেন মানুষ তো মানুষ আসলে ছেয়ে গেছে মানুষে। দেখতে পাচ্ছেন এখানেও মানুষ আসলে অবস্থান করতেছে। এই যে দেখতে পাচ্ছেন মানুষে ছেয়ে গেছে। কোথা থেকে আসা হয়েছে?
ঢাকা নন্দীপাড়া।
ঢাকা। তো এই যে দেখতে পাচ্ছেন
টিকিট কেটে আমরা গাড়ি পাইতাছি না।
টিকিট কাটা হয়েছে কিন্তু গাড়ি পাচ্ছেন না।
হ্যাঁ, গাড়ি পাচ্ছি না।
তো এখন আসলে একটু এইভাবেই চলতেছে, যেহেতু আখেরি মোনাজাত মাত্রই শেষ হচ্ছে
হায়দ্রাবাদে ভাড়া আপনার 60 টাকা ভাড়া, 150 টাকা।
সায়দাবাদের।
হ্যাঁ,
তো খুবই আসলে এই যে দেখতে পাচ্ছেন একেবারে মানুষে ছেয়ে গেছে।
আমার মতো মানুষ এই যে।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়ে যায় সবারই। কিভাবে ছাদে উঠে দেখুন,
আই দেবো নাকি বাদাম,
কি রিস্ক নিয়ে আসলে ছাদে উঠা হচ্ছে দেখতে পাচ্ছেন,
আমার কবি তো পাঠানো না। এই দেবো বাদাম,
খুবই রিস্ক নিয়ে একেবারে মানুষ আর মানুষ। এই যে মানুষের ভোগান্তি হচ্ছে খুবই। দেখতে পাচ্ছেন বাচ্চা কিভাবে উঠতেছে, তো এগুলো আসলে খুবই রিস্কি ব্যাপার। দেখতে পাচ্ছেন বাচ্চারা কিভাবে, এই যে দেখুন দেখতে পাচ্ছেন বাচ্চারাও কিভাবে আসলে খুব কষ্ট হচ্ছে আসলে এভাবে যাতায়াত করা খুবই রিস্কি একটা ব্যাপার। তারপরও যে যার গন্তব্যে ফিরে যাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। কোথায় যাবেন?
আমি ঢাকা থেকে আসছি, ঢাকায় যাইতেছি।
ঢাকা থেকে এসেছেন? তো এই অবস্থায় তো খুব রিস্কি,
এই অবস্থা বিশাল কষ্ট, ঝামেলা তো বেশি রে ভাই।
সোনা থেকে এসেছি, সোনা থেকে এসেছি, খুব পরিস্থিতি
হ্যাঁ খুব কষ্ট হয়ে যাবে এভাবে। কিভাবে আসলে খুবই এইভাবে উঠতে পারবেন না, খুবই ভয়াবহ পরিস্থিতি। দেখতে পাচ্ছেন মানুষ আর মানুষ দেখতে পাচ্ছেন। প্রথম ট্রেন ছেড়ে যাচ্ছে।